আমি লাইভগুলো থেকে তথ্য পেয়েছি, আমার উপকার হয়েছে। এরকম অনলাইন সাংবাদিকতা করছেন যারা নতুন প্রজন্মের সাংবাদিক, আমি তাদেরকে বলতে চাই, একটু সতর্কভাবে করবেন, আপনার বিনয়টা ঠিক রাখবেন, তথ্য নেবার ক্ষেত্রে আপনার বিনয় ঠিক রেখে কাজগুলো করবেন এবং তথ্য নেবার পরে আপনি আপনার কাজটি ঠিক।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দাঁড়ানোটা হচ্ছে স্বাধীনতার পরে যত নৃশংস ঘটনা ঘটেছে সাংবাদিকদের উপর, সবচেয়ে নির্মম হয়েছে। সাংবাদিক তুহিনকে প্রকাশ্য জনগণের সামনে কুপিয়ে মেরেছে, আর প্রতিবাদ করার মতো কেউ ছিল না। আজকের মানববন্ধন এই জন্য সবচেয়ে বেশি শক্তিশালী।
আজকে পুলিশ কোনো কাজ করছে না এবং 5ই আগস্টের পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ। এই পুলিশের নিরাপদ, পুলিশের যে প্যাট্রন, সেটা ভেঙে যাওয়ার কারণে আজকে সাংবাদিকরা কোথাও নিরাপদ বোধ করছে না।